আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার আঠারো নভেম্বর দু হাজার পঁচিশ। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনে, সাথে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে থাকছে শিরোনাম। সৌদি আরবে রেকর্ড মৃত্যুদণ্ড, বেশিরভাগই প্রবাসী শ্রমিক। আকস্মিক বন্যা, দুই প্রবাসী উদ্ধার, প্রশংসায় ভাসছে সৌদির তিন তরুণ। স্ত্রীকে তালাক দেওয়ার পর দুধ দিয়ে গোসল প্রবাসী। সৌদিতে ইউটিউব কিং মিস্টার বিস্টের থিম পার্ক চালু, ভক্তদের উপচে পড়া উচ্ছ্বাস। প্রতারণার নতুন কৌশল, প্রবাসী গ্রেফতারের এআই ভিডিও দেখিয়ে স্ত্রীর অর্ধ লক্ষ টাকা আত্মসাৎ। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।
আধুনিক সৌদি আরবের আড়ালে এক ভয়ঙ্কর পরিসংখ্যান। দু হাজার চব্বিশ সালে দেশটিতে মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে রেকর্ড তিনশো পঁয়তাল্লিশ জনের, যার অর্ধেকেরও বেশি প্রবাসী শ্রমিক। জীবিকার সন্ধানে গিয়ে কেন লাশ হচ্ছেন শত শত বিদেশি? মানবাধিকার সংস্থাগুলোর দাবি, আইনি সহায়তা ছাড়াই লঘু অপরাধে দেওয়া হচ্ছে এই চরমদণ্ড। বিস্তারিত প্রতিবেদনে।
সৌদি আরবে দু হাজার চব্বিশ সালে তিনশো পঁয়তাল্লিশ জনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে, যা গত কয়েক বছরের তুলনায় দ্বিগুণ। বার্লিন ভিত্তিক মানবাধিকার সংগঠন ইএসওএইচআর এবং রিপ্রাইভের মতে, দণ্ডিতদের একটি বড় অংশই প্রবাসী শ্রমিক, যাদের অনেকে জীবিকার সন্ধানে দেশটিতে গিয়েছিলেন। প্রতিবেদনে বলা হয়, মিশরীয়, সোমালি ও ইথিওপিয়ার নাগরিকরা বিশেষভাবে ক্ষতিগ্রস্ত। এদের বেশিরভাগকেই প্রাণঘাতী নয় এমন মাদক সম্পর্কিত অভিযোগে ফাঁসি দেওয়া হয়েছে। সম্প্রতি মিশরীয় মৎস্যজীবী মোহাম্মদ সাদকে মাদক পাচারের অভিযোগে মৃত্যুদণ্ড দেওয়া হয়। তার পরিবারকে আট বছর পর এই খবর জানানো হয় এবং তার দাফনের স্থানও গোপন রাখা হয়েছে। তাবুক কারাগারে এসাম আল সাজলি সহ আরও অনেকে মৃত্যুদণ্ডের অপেক্ষায় আছেন।
মানবাধিকার কর্মীরা অভিযোগ করেছেন, বিচারের সময় অভিযুক্তরা প্রায়ই আইনি সহায়তা পান না। রিপ্রাইভ এই ব্যবস্থাকে মিথ্যা ও নির্মম বলে অভিহিত করেছে। তবে সৌদি সরকার অভিযোগ অস্বীকার করে বলেছে, তারা তিন ধাপের বিচার প্রক্রিয়া মানে এবং বিদেশিদের কনস্যুলার সহায়তা দেওয়া হয়। এই ঘটনা এমন সময় ঘটছে যখন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান দেশটিকে আধুনিকায়নের প্রচারণা চালাচ্ছেন।
সৌদিতে আকস্মিক বন্যায় দুই প্রবাসী জীবন ঝুঁকির মুখে পড়েছিল। প্রবল স্রোত উচ্ছল পানির ঢেউয়ের মধ্যে তারা তলিয়ে যাওয়ার আগে তিন সাহসী তরুণ জীবনের ঝুঁকি নিয়ে তাদের উদ্ধার করেন। দেশজুড়ে এই সাহসিকতা ও মানবাধিকার গল্প ছড়িয়ে পড়েছে।
সৌদি আরবের হাইল প্রদেশে ভারী বৃষ্টির ফলে আকস্মিক বন্যায় দুই প্রবাসীকে জীবিত উদ্ধার করে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছেন তিন সৌদি তরুণ। হাইল অঞ্চলের পশ্চিমে আশ শামলি এলাকার এই তিন তরুণের সাহসিকতার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, সোয়াইব বুসা এলাকায় টানা বর্ষণের পর এক গাড়ি স্রোতে ভেসে গিয়ে উপত্যকার মধ্যে আটকে পড়ে।
جنوب الشملي شعيب بشره.
গাড়িতে থাকা দুই চীনা নাগরিক সাহায্যের জন্য চিৎকার করতে থাকলে পাশ দিয়ে যাওয়া তরুণরা তাৎক্ষণিকভাবে উদ্ধার অভিযানে ঝাঁপিয়ে পড়েন। তারা গাড়ির ওপর উঠে যাত্রীদের আশ্বস্ত করেন, দরজা ভেঙে একজনকে টেনে বের করেন এবং পরে আরেকজনকে উদ্ধার করে তাদেরকে নিরাপদ স্থানে পৌঁছে দেন।
الله تبارك الله، شوف البرد.
উদ্ধারের দৃশ্য ধারণ করা ভিডিও সামাজিক মাধ্যমে দ্রুত ভাইরাল হয়। ভিডিওতে দেখা যায়, আহমেদ উদ্ধার হওয়া চীনা নাগরিকদের সান্ত্বনা দিচ্ছেন, পাশে দাঁড়িয়ে আছেন বাকি দুই উদ্ধারকারী। ব্যবহারকারীরা মন্তব্য করছেন, এই মানবিক সাহসিকতা সৌদি যুবকদের উদারতা, সাহস ও সহমর্মিতার অনন্য উদাহরণ, যা দেশের মূল্যবোধের প্রতীক হিসেবে প্রকাশ পায়।
شوفوا البياض مع البرد، شوفوا.
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
পরকীয়ার অভিযোগে চার বছরের সংসারের ইতি টানলেন প্রবাসী। স্ত্রীকে তালাক দিয়ে নিজেকে শুদ্ধ করতে এক মন দুধে গোসল করলেন এক প্রবাসী যুবক। রাজবাড়ির এই ঘটনায় তোলপাড় নেট দুনিয়া।
জীবনে পাপ করছিলাম, সেই পাপে যে
রাজবাড়ীর পাংশায় স্ত্রীকে তালাক দেওয়ার পর এক মন দুধ দিয়ে গোসল করে সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করায় এক প্রবাসী যুবকের কাণ্ডে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। রোববার উপজেলার মাছপাড়া ইউনিয়নের পশ্চিম মাছপাড়া গ্রামে এই ঘটনা ঘটে।
ওই যুবকের নাম জুয়েল রানা। তিনি পশ্চিম মাছপাড়া গ্রামের সোলেমান শেখের ছেলে এবং সিঙ্গাপুর প্রবাসী। প্রায় চার বছর আগে প্রেমের সম্পর্কের ভিত্তিতে তিনি গাড়াল গ্রামের চৈতি খাতুনকে বিয়ে করেন এবং তাদের একটি ছেলে সন্তানও রয়েছে। বিয়ের কিছুদিন পর জুয়েল সিঙ্গাপুরে পাড়ি জমান। জানা গেছে, প্রবাসে থাকা অবস্থায় স্ত্রী চৈতির বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে বিরোধ চলছিল। এরই জেরে জুয়েল গত বারো নভেম্বর দেশে ফিরে ষোলোই নভেম্বর স্ত্রীকে তালাক দেন। তালাকের পরদিনই জুয়েল দুধ দিয়ে গোসলের এই ঘটনা ঘটান। ভিডিওটি ছড়িয়ে পড়ার পর অনেকে ঘটনাটিকে অস্বাভাবিক ও প্রদর্শনবাদী আচরণ বলে সমালোচনা করছেন।
আল্লাহ মাফ করো।
বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ইউটিউবার মিস্টার বিস্ট আর তার নতুন চমক এখন সৌদি আরবে। রিয়াদে চালু হয়েছে তার থিম পার্ক বিস্টল্যান্ড, যেখানে ভক্তরা অংশ নিতে পারছেন ভিডিও সেই ভয়ঙ্কর সব চ্যালেঞ্জে।
কল্পনাকে বাস্তবে পরিণত করেছেন বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ইউটিউবার মিস্টার বিস্ট। সৌদি আরবের রিয়াদে সম্প্রতি চালু হয়েছে তার স্বপ্নের থিম পার্ক বিস্টল্যান্ড, যেখানে ভক্তরা সরাসরি রোমাঞ্চকর চ্যালেঞ্জ ও স্ট্যান্ডে অংশ নিতে পারবেন। পার্কে রয়েছে Squid Game in real life, last to leave circle wins সহ নানা চ্যালেঞ্জ, সঙ্গে বিশাল পুরস্কারের সুযোগ। তেরোই নভেম্বর থেকে সাতাশে ডিসেম্বর পর্যন্ত খোলা থাকবে পার্কটি। প্রবেশপথে মিস্টার বিস্টের আইকনিক লোগো দর্শকদের স্বাগত জানাবে। টিকিটের দাম সাত থেকে ছেষট্টি ডলারের মধ্যে। রোলার কোস্টার, একশো পঁয়ষট্টি ফুট উঁচু বাঞ্জি জাম্প, স্লিংশট, জিপলাইন এবং ড্রপ জোন ট্র্যাপডোর সহ নানা রাইডে ভক্তরা রোমাঞ্চ উপভোগ করতে পারবেন। বিভিন্ন থিমযুক্ত অঞ্চলে ঘুরে তারা চ্যালেঞ্জে অংশ নিতে ও মিস্টার বিস্টের পণ্য সংগ্রহ করতে পারবেন। চারশো পঞ্চাশ মিলিয়নেরও বেশি ফলোয়ারের মধ্যে সত্তর শতাংশই আন্তর্জাতিক, তাই বিস্টল্যান্ড মূলত বৈশ্বিক ভক্তদের জন্য। সৌদি আরবের ভিশন দুই হাজার ত্রিশ পরিকল্পনার অংশ হিসেবে পার্কটি রিয়াদকে সত্যিকারের উৎসব নগরী হিসেবে গড়ে তুলেছে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।
প্রবাসীর ইমো নম্বর থেকে এলো ভিডিও কল। স্ক্রিনে দেখা গেল স্বামীকে গ্রেফতার করেছে সৌদি পুলিশ। স্বামীর কান্না সইতে না পেরে স্ত্রী খোয়ালেন জমানো টাকা।
অথচ স্বামী দিব্যি ভালো আছেন। ভিডিওটি ছিল এআই দিয়ে বানানো। রাজশাহীর এই ঘটনা চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে সাইবার অপরাধের নতুন রূপ। বিস্তারিত প্রতিবেদনে।
রাজশাহীর বাগমারায় কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে প্রবাসীর গ্রেপ্তারের ভুয়া ভিডিও তৈরি করে এক গৃহবধূর কাছ থেকে পঞ্চান্ন হাজার টাকা হাতিয়ে নিয়েছে একটি প্রতারক চক্র। এই ঘটনায় ভুক্তভোগী গৃহবধূ স্বপ্না খাতুন রোববার রাতে বাগমারা থানায় একটি জিডি করেছেন। ভুক্তভোগী স্বপ্না খাতুন উপজেলার চানপাড়া গ্রামের বাসিন্দা। তার স্বামী হাফিজুর রহমান সৌদি আরবে কর্মরত। পুলিশ জানায়, গত রোববার সকালে হাফিজুরের ইমো নাম্বার থেকে স্বপ্নার কাছে একটি ভিডিও কল আসে। কলে এআই দিয়ে তৈরি একটি ভিডিও দেখানো হয়, যেখানে হাফিজুরের হাতে হ্যান্ডকাফ এবং তিনি কান্নাকাটি করছেন। তাকে সৌদি পুলিশ গ্রেপ্তার করেছে জানিয়ে ছাড়ানোর জন্য জরুরি ভিত্তিতে পঞ্চান্ন হাজার টাকা দাবি করা হয়। স্বপ্না খাতুন মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে দুই দফায় ওই টাকা পাঠান। পরে নম্বরটি বন্ধ পেয়ে স্বামীর সাথে সরাসরি যোগাযোগ করলে তিনি প্রতারণার বিষয়টি বুঝতে পারেন। বাগমারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তৌহিদুল ইসলাম জানান, ধারণা করা হচ্ছে এআই প্রযুক্তি ব্যবহার করেই চক্রটি এই প্রতারণা করেছে এবং তাদের শনাক্ত করার চেষ্টা চলছে।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরো একবার। সৌদি আরবে রেকর্ড মৃত্যুদণ্ড, বেশিরভাগই প্রবাসী শ্রমিক। আকস্মিক বন্যা, দুই প্রবাসী উদ্ধার, প্রশংসায় ভাসছে সৌদির তিন তরুণ। স্ত্রীকে তালাক দেওয়ার পর গোসল দিয়ে গোসল প্রবাসী। সৌদিতে ইউটিউব কিং মিস্টার বিস্টের থিম পার্ক চালু, ভক্তদের উপচে পড়া উচ্ছ্বাস। প্রতারণার নতুন কৌশল, প্রবাসী গ্রেফতারের এআই ভিডিও দেখিয়ে স্ত্রীর অর্ধ লক্ষ টাকা আত্মসাৎ। এ ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।